কি বলো?
না।
হ্যাঁ বাবা, একটু ম্যাচিং খেলি তো আজকে, ম্যাচিং ম্যাচিং।
মা।
এটা মাছ। এটা কি করছে দাদা বলো?
হুম। হুম।
এটা কি করছে?
ব্যাটারি।
হ্যাঁ, ব্রাশিং মানে ব্রাশ করে। বাবা কালকে আমরা কি খেয়েছি? ডোনাট খেয়েছিলাম না কালকে?
আজি আলো খাই আলো খাই।
আদিত খেয়েছিল, হ্যাঁ। এই যে দিদি কি করছে?
দাদাকে।
হ্যাঁ কি করছে দিদি?
এটা।
কি করছে? হ্যাঁ ক্রাইং, কান্না করছে।
দাদা। কে?
বাবা তোমার নোজ কোথায়? নোজ মানে বলো।
আর খায় না দিদি।
দিদি ভাত খায় না, কান্না করে।
কেন করে?
হ্যাঁ তারপরে কি করে?
গামা করে।
ঘুম করে। ঠিক বলছে।
আদি ঘুমা।
হ্যাঁ কান্না করে, তারপরে কি করে?
হেমা করে।
হ্যাঁ ঘুমু করে।
এটা
স্লিপিং, স্লিপিং মানে ঘুমু করে।
করে।
হুম কি
হুম।
কি কিটা? এটা কি?
আচ্ছা।
কার?
চার।
এটা এটা বলো কি? এই যে এটা শোনো, এটা বলো
হুম। বলো। চার।
কি এটা?
কার আছে?
হ্যাঁ এটা কি বলো? কিটা?
ছোট।
হ্যাঁ এটা, হ্যাঁ মামা স্কুটার আছে।
হ্যাঁ, ছোট আছে।
আর এটা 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 শোনো, শোনটা পাপা, পাপা এটা দেখো, এটা কি এটা?
বলছে আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তো রিক্সা।
আচ্ছা।
এটা কিটা? কি কি এটা?
টেন।
হ্যাঁ এটা কি? এটা
নৌকা দেখে নৌকা দেখি।
শিপ, শিপ মানে জাহাজ, নৌকা এটা।
যারা দিচ্ছি।
হ্যাঁ এইটা নৌকা এটা। আর এটা কি? এটা
না, এটা নৌকা দেখি।
এটা নৌকা দেখবো তো পরে। এটা কি এটা?
না, নৌকা দেখি।
আচ্ছা পড়াশোনা করলে কিসে ওঠা যায়?
নৌকা।
হ্যাঁ আর
নৌকা। নৌকা, এটা নৌকা।
হ্যাঁ আর কিসে ওঠা যায়?
নৌকা বলি এখানে। না, নৌকা বলি।
নৌকা পড়বা তো। হ্যাঁ বোট মানে নৌকা। আর এটা কি?
নৌকা। এটা এটা।
হ্যাঁ কি তা?
দেখি এটা দেখি।
কি বলো এটা কি?
এটা দেখি এটা।
আচ্ছা বলো কি এটা?
এটা দেখি।
কি এটা?
আরে এটা দেখি।
এইটা হেলিকপ্টার, এইটা এরোপ্লেন।
এটা এটা।